মানুষ যতই ভয়ঙ্কর, যতই শক্তিশালী মনে হোক না কেন, একটি গরিলা, একটি ভাল্লুক কিংবা এক লাফে ওলটপালট করে দেওয়া ক্যাঙ্গারুর সামনে সে এক মুহূর্তেও টিকতে পারে না। আর এরা তো কেবল বৃহৎ প্রাণী, অসীম সৃষ্টির অসংখ্য ক্ষুদ্র জীবও আছে যারা বিনা লড়াইতেই মানুষকে নীরবে পরাজিত করতে পারে। আমাদের ইন্দ্রিয়গুলোর সীমাবদ্ধতা যেন এক গভীর সত্যের স্মরণ করিয়ে দেয়। আমরা দূর দিগন্ত দেখতে পারি না। রাত নামলেই পৃথিবী আমাদের জন্য অন্ধকারে মিলিয়ে যায়। অতি বেগুনি আলো আমাদের চোখে অদৃশ্য, লালের গভীর তরঙ্গ আমাদের ধারণার বাইরে। আল্ট্রাসাউন্ডের প্রতিধ্বনি আমাদের কানে পৌঁছায় না। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের নীরব স্পন্দন আমরা উপলব্ধি করতে পারি না। চারপাশে বিরাজমান অদৃশ্য বিদ্যুৎ ধারার নৃত্য আমাদের কাছে সম্পূর্ণ অচেনা। জীবনের অসীম সাম্রাজ্যে মানুষের জয়ের ক্ষেত্র খুবই ক্ষুদ্র। আর যখন মানুষকে পৃথিবীর অন্যান্য প্রাণীর সেই মহিমান্বিত ঈশ্বর প্রদত্ত ক্ষমতার পাশে দাঁড় করানো হয়, তখন আমাদের অস্তিত্বই হঠাৎ ক্ষীণ, নীরব আর বিস্ময়করভাবে বিনম্র মনে হয়।